আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কানাডার ওয়েব ফর্ম নিয়ে। ওয়েব ফর্মটা কি এবং কিভাবে করবেন। অনেকের অনেক রকম প্রবলেম হয় অ্যাপ্লিকেশন করার পরে, অনেক রকম কোশ্চান থাকে। সো এই কোশ্চানগুলো আপনি চাইলে সরাসরি আইআরসিসিকে করতে পারেন। এই ওয়েব ফর্মটা হচ্ছে আইআরসিসির সাথে অনলাইনে যোগাযোগ করার একটা টুলস। সো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনি একটি ওয়েব ফর্ম করবেন। তো এখানে ওয়েব ফর্ম আমরা অনেক কারণে করতে পারি, যেমন আমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেরি হচ্ছে কেন, বা অনেক রকম প্রশ্ন থাকে আমাদের, সেটা নিয়ে আমরা করতে পারি। দেন আমাদের যদি কোনো contact details, mobile number, email I D বা অ্যাড্রেস চেঞ্জ করার প্রয়োজন হয় তখন আমরা এইখানে করতে পারি। আর যদি আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভ অ্যাড বা চেঞ্জ ক্যান্সেল করতে চাই তখন এই অপশনটা। আর এখানে রয়েছে আমরা যদি কোনো একটা ডকুমেন্ট অ্যাড করতে চাই, যেমন ধরুন আপনি যখন অ্যাপ্লিকেশন করেছেন তখন আপনি ছিলেন আনম্যারিড, বিবাহ করেননি, বাট অ্যাপ্লিকেশন করার পরে আপনি বিবাহ করেছেন। সো আপনি ম্যারিটাল ডকুমেন্টসগুলো আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড করতে চান, তখন সেক্ষেত্রে আপনি কিন্তু এই অপশনটা বেছে নেবেন। এখানে রয়েছে যে আর্জেন্ট কাজ করার জন্য, পিআর কার্ডের জন্য। দেন কোনো অ্যাপ্লিকেশন যদি আপনি উইথড্র বা ক্যান্সেল করতে চান এই অপশনটা ইউজ করবেন। আর অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বিষয়ের জন্য হচ্ছে যে কন্টিনিউ টু ফ্রম এখানে। আর এর বাইরে এই যে এখানে কয়েকটা টপিক্স রয়েছে, টপিক্সের বাইরে আর যত রকম ইনকোয়ারি আছে সবগুলো আপনি আদার্স অপশানে গিয়ে করতে পারেন। তো এই ওয়েব ফর্মের লিঙ্কটা কীভাবে পাবেন, আপনি জাস্ট গুগলে যাবেন, যাওয়ার পরে লিখবেন কানাডা ওয়েব ফর্ম, লিখে আপনি এন্টার প্রেস করবেন, এই প্রথম ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব, এই এটা। দেন এখান থেকে আমরা যাব update or ask about your application. Then আমরা এই ইন্টারফেসটা পেয়ে যাব। আমরা এখান থেকে জাস্ট আমাদের অ্যাপ্লিকেশনটা দেরি হচ্ছে কেন আমরা সেই বিষয়টা ইনকোয়ারি করব। সো সি ডিটেলসে চলে যাব, এখান থেকে কন্টিনিউ টু ফর্মে চলে যাব। দেন এখানে তিনটা অপশন রয়েছে। আসলে আমি কে, আমি কি মেইন অ্যাপ্লিক্যান্ট, মানে আমি আমার অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন সম্পর্কে জানবো, নাকি আমি একটা অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ হিসেবে জানবো, অথবা দেখা গেছে আমার ওয়াইফের অ্যাপ্লিকেশান আমি হাজব্যান্ড হিসেবে ইনকোয়ারি করব। অর্থাৎ এটাকে বলে I am writing on behalf on the principal applicant. আমরা নিজের অ্যাপ্লিকেশন সম্পর্কে জানবো, সো আমরা প্রথম অপশনটা সিলেক্ট করব এবং কন্টিনিউ টু ফর্মে চলে যাব। দেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, এটা দেখতে পাচ্ছেন ডিজিটাল একটা ফর্ম। এই ফর্মটা আমরা ফিল আপ করব। একদম সিম্পল সাধারণ কিছু প্রশ্ন, যে প্রথমে আমরা আমাদের ফার্স্ট নেম দিব পাসপোর্টের তথ্য অনুসারে। দেন আপনার যদি একটা মাত্র নাম হয়, আপনার আর কোনো নাম নেই, অনেকে থাকে না শুধুমাত্র রুবেল তার নাম, তো যদি আপনার একটা নাম হয় তাহলে আপনি তো লাস্ট নেমটা পাচ্ছেন না, না পাওয়ার না পাওয়ার কারণে আপনি এই জাস্ট এখানে একটা চেক মার্ক করবেন। চেক মার্ক করার পরে আপনার অনলি একটা নাম, তখন আপনি সারনেম এখানে লিখবেন।
দেন ভ্যালিড একটা ইমেল আইডি লিখবেন, যে ইমেলে আপনাকে আইআরসিসি থেকে রিপ্লাই করবে। ওই ইমেলটা আবারও এখানে রিটাইপ করবেন। দেন আপনার ডেট অফ বার্থ দিবেন, এখানে রয়েছে ইয়ার, এখানে রয়েছে মান্থ, আর এখানে হচ্ছে day. Then country or territory of birth, আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেটা দিবেন। What is your application number, আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখবেন। আর যদি মনে করতেছেন যে আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখবেন না, তাহলে আপনি এখানে চেক মার্ক করবেন। তবে অবশ্যই অ্যাপ্লিকেশন নাম্বারটা লেখাটা বেটার, আপনাকে লিখতে হবে। Then what did you apply for, আপনি কী জন্য আসলে আবেদন করেছেন, আপনার অ্যাপ্লিকেশনের ধরনটা কী ছিল, টাইপ অফ অ্যাপ্লিকেশন। সো আপনার যদি টেম্পোরারি হয় তাহলে আপনি এখানে টেম্পোরারি দিবেন। দেওয়ার পরে what application did you submit, আপনি টেম্পোরারির মধ্যে কী ধরনের ভিসা আবেদন করেছেন। তো ধরুন আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন। Then what is your unique client identifier, অর্থাৎ আপনার ইউসিআই নাম্বারটা লিখতে হবে। আপনি যে বায়োমেট্রিক দিয়েছেন বা আপনার অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে ইউসিআই নাম্বার রয়েছে, যদি মনে করেন যে ইউসিআই নাম্বারটা শেয়ার করবেন না তাহলে এখানে চেক মার্ক করবেন, এটা আর ব্লার হয়ে যাবে, লেখার প্রয়োজন নেই। সো আমরা ইউসিআই নাম্বারটা অবশ্যই শেয়ার করব। What country or territory were you living in when you submitted your, আচ্ছা আপনি যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছেন তখন আপনি কোন দেশ থেকে সাবমিট করেছেন। তো ধরুন আপনি সৌদি আরব থেকে অ্যাপ্লাই করেছেন। What nationality is listed on the passport, আচ্ছা আপনি আপনার পাসপোর্টের ন্যাশনালিটি, আপনার পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কী ছিল, Bangladeshi. What is your passport number, আপনার পাসপোর্টের নাম্বারটা এখানে লিখে দিবেন। আর আপনি যদি মনে করেন যে পাসপোর্ট নাম্বারটা শেয়ার করবেন না তাহলে এই এখানে চেক মার্ক করবেন। চেক মার্ক করলে তাহলে এগুলো হাইড হয়ে যাবে। আমি মনে করি পাসপোর্ট নাম্বারটা শেয়ার করাটা বেটার। এবং এখানে রয়েছে যে পাসপোর্টটা কোথা থেকে ইস্যু হয়েছে, Bangladesh. Then how did you submit your application, কিভাবে আবেদন করেছেন, এটা কি অনলাইনে নাকি অন পেপার, পেপার বেস নাকি অ্যাট এ ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে। তো নর্মালি এটা অনলাইনে হয়। Then tell us about your request, আমরা কেন রিকোয়েস্ট করতেছি, তাকে কি রিকোয়েস্ট করতেছি তা আমাদেরকে বর্ণনা করতে হবে। টোটাল একশো পঞ্চাশ অক্ষরের মধ্যে তাদেরকে জানাতে হবে। আমি জাস্ট এখানে একটা টেমপ্লেট দিচ্ছি, আমি আমার মতো করে দিচ্ছি। আসলে আপনি কি জানতে চাচ্ছেন আইআরসিসির কাছে, আপনার কোশ্চেনটা এখানে ডিটেলস লিখবেন। আমি এখানে একটা প্যারা লিখেছি, সো আপনি আপনার মতো করে ডিটেলসটা লিখবেন। সর্বশেষ আমরা এখানে একটা চেক মার্ক করব এবং রিভিউ your request এখানে ক্লিক করব। দেন আমাদের ইনফরমেশনগুলো এখানে রিভিউ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন সকল কিছু চলে আসবে। আমরা আবারও এগুলো ভালোভাবে একটু রিভিউ করে নিব। রিভিউ করার পরে আমি জাস্ট সাবমিট your request এখানে ক্লিক করব।
দেন ফাইনালি IRCC আমাদের ওয়েব ফর্মের রিকোয়েস্টটি রিসিভ করেছে। এখানে একটা নোটিফিকেশান দেখা যাবে এবং তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদেরকে আনসার দিবে আমাদের সিচুয়েশান অনুযায়ী। সো এভাবে আপনি একটি ওয়েব ফর্ম কমপ্লিট করতে পারেন। যদি কোনো ইনকোয়ারি, কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ আনসার দিয়ে হেল্প করার ট্রাই করব। আল্লাহ হাফেজ।